ঠান্ডার সময় 40 দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই এটা খাও আর থাকো পুরো ফিট, কেন কি এতে আছে একটা নয়, দুটো নয়, হাজারো উপকার। কমজোরি, দুর্বলতা একদম হবে দূর আর পুরোপুরি থাকবে এনার্জিতে ভরপুর। 8 থেকে 80, এমনকি নূতন মায়েদের জন্য এটা কোনো খাজানা থেকে কম নয়। পুরনো কোমর ব্যথা, গা হাত পা ব্যথা বা যাদের ক্যালসিয়াম কম আছে বা আয়রন কম আছে তাদের জন্য এটা দারুণ উপকারী। তাহলে চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. এর জন্য প্রথমে নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইটা গরম হলে পরে তাতে নিয়ে নিলাম হাফ চামচেরও একটু কম ঘি। এবার নিয়ে নেব মাখনা। মাখনার গুণাগুণ তো আমরা সবাই জানি, পুরো ক্যালসিয়ামে ভরপুর। সে কারণে কোনো হাড়ের ব্যথা বা কোমর ব্যথা, জয়েন্টের ব্যথার ক্ষেত্রে কিন্তু মাখনা ভীষণ উপকারী। তো একটা তুলে দেখে নেব। দেখতেই পাচ্ছি এটা এখন অনেকটাই শক্ত আছে। এবারে 2-3 মিনিট একটু হালকা আছে এটাকে চালিয়ে নেব। এবারে আরও একবার চেক করে নেব। এবার দেখছি একটু প্রেশার দিলেই কিন্তু একদম গুঁড়িয়ে যাচ্ছে। এটা এবার হয়ে গেছে, আমরা এটাকে নামিয়ে নেব। এবারে ও কড়াইটাতেই আবার নিয়ে নেব হাফ চামচেরও একটু কম ঘি। ঘিটাকে একটু গলিয়ে নেব আর এর মধ্যে এবারে দিয়ে দেব ড্রাই ফ্রুটস। তো প্রথমেই আমি নিয়ে নিলাম আমন্ড। আমন্ডের গুণাগুণ তো আমরা সবাই জানি, আর ন্যাচারালভাবে ফ্যাট পাওয়ার জন্য আমরা নিলাম কাজু আর নিলাম পেস্তা। এগুলোকে একটুখানি হালকা আছে ফ্রাই করে নেব। এখানে চাইলে পরে আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও দেওয়া যেতে পারে, যেমন আখরোটও কিন্তু খুব ভালো। তবে আখরোট সবসময় পাওয়া যায় না বলে আমি আখরোটটাকে নিলাম না। এবার এটাকে হালকা আছে আমি সমস্তটাকে ফ্রাই করে এটাকে তুলে নিলাম। এরপরে ওই কড়াতেই আবার হাফ চামচেরও কম একটুখানি করে ঘি দিয়ে নেব। তাতে নিয়ে নেব শীতকালের জন্য খুব উপকারী কাতিলা বা গুঁদ, বা এটাকে খাওয়ার আঠাও বলা হয়। এটা একটা গাছের আঠা আর এটা ঠান্ডার দেশে ভীষণভাবে ব্যবহার হয়, যেহেতু শরীরকে যেমন গরম রাখে, এছাড়াও যাদের গা হাত পা ব্যথা, জয়েন্টের ব্যথা আছে তাদের জন্য এটা খুব উপকারী। এছাড়াও যাদের পেটের প্রবলেম আছে না, তো তারাও কিন্তু এটা রাতে ভিজিয়ে সকালবেলায় খেতে পারো। তো এটাকে আমি ঘিতে দিয়ে দিলাম। আর দেখো ঘিতে দেওয়ার সাথে সাথেই চিড়ে যেমন ফুলে ওঠে না, ঠিক এটাও ওইভাবে ফুলে উঠেছে। তো এই পর্যন্তই আমরা এটাকে ফ্রাই করে নেব, নিয়ে এবার এটাকেও তুলে নেব। এটার মধ্যে আমি যা যা জিনিস ব্যবহার করব প্রত্যেকটারই নিজস্ব অনেক গুণ আছে। তো ওই কড়াতেই আবার আমি এবার দিয়ে নিলাম সুজি।
আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। সুজির পরিমাণটা বেশি নিলাম কারণ সুজিটাই এখানে বেস হিসাবে ব্যবহার হবে। তো সুজিটাকে একটু ফ্রাই করে নেব। ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ না পর্যন্ত একটু ফুলে উঠছে আর কালারটা চেঞ্জ হচ্ছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে এটা অনেকটাই সুজিটা ফুলেও গেছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এই সময় ওভেন অফ করে দিয়ে এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কিশমিশ আর দিয়ে দিলাম পোস্ত। পোস্তের গুণাগুণও আমরা জানি। এই সময় আমরা আর ওভেন অন করব না। সুজির মধ্যেই যে গরম ভাবটা আছে তাতেই কিশমিশ এবং পোস্ত আমাদের ফ্রাই হয়ে যাবে। তো এটা ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। দিয়ে এবার নিয়ে নেব রোস্টেড ছোলা। এটা সব থেকে এখানকার মধ্যে গুণী জিনিস। কাজু, আমন্ড, পেস্তাও এর কাছে কম। পুরো প্রোটিনে ভরপুর আর বাচ্চাদের জন্য এটা ভীষণ উপকারী। ঠান্ডার দিনে সর্দি কাশির হাত থেকে বাঁচাতে হলে তাহলে কিন্তু এটা রেগুলার খাওয়া ভালো। এটা রোস্টেডই ছিল, তবে ঠান্ডার দিন তো একটুখানি নেতিয়ে গেছিলো, তাই আমি হালকা আঁচে একটুখানি এটাকে রোস্ট করে নিলাম। তো রোস্ট হয়ে গেলে পরে এটাকে নামিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব কিছু বীজ। প্রথমেই নিয়ে নিলাম তিসি বা ইংলিশে যাকে বলে ফ্লেক্সিড। এটা ভীষণ উপকারী, ওমেগা 3-তে ভরপুর আর ঠান্ডার দিনে এটা শরীর গরম রাখতে ভীষণভাবে সাহায্য করে। এবারে নিয়ে নিলাম পামকিন সিড বা কুমড়োর বীজ। নিয়ে নেব সানফ্লাওয়ার সিড। একই পরিমাণে সবগুলো নিতে হবে। আর এগুলো এই সময় ঘিতে নয়, জাস্ট হালকা এরকম ফ্রাই প্যানের মধ্যে ভেজে নেব, মানে রোস্ট করে নেব। আর এগুলো না খুব সহজেই কিন্তু যে কোনো একটু বড় মুদিখানার দোকানে পাওয়া যায়। তো এইভাবে হালকাভাবে একদম কম আঁচে এটাকে ভেজে নেব, যাতে পুড়ে না যায় সেটা কিন্তু দেখতে হবে, নাহলে এটা কিন্তু পুরো পুষ্টিতে ভরপুর। যারা শারীরিক দিক থেকে ভেতর থেকে কমজোরি তারা যদি এই ডায়েটের মধ্যে এটা অ্যাড করতে পারে ভীষণ উপকার পাবে। এবারে নিয়ে নিলাম নারকেল কোড়া। এটা শুকনো নারকেলটাকে আমি একটুখানি কুড়িয়ে নিয়েছি। এটা যেটা তাজা নারকেল হয় সেটা দিয়েও নেওয়া যেতে পারে, আবার কিনতে যে পাওয়া যায় না নারকেল গুঁড়ো সেটা দিয়েও এটা তৈরি করা যেতে পারে। তো এটাকেও তাই ঘি ছাড়াই খোলা এইভাবে একটুখানি রোস্ট করে নেব। নারকেলটা দিলে কি হবে, এর টেস্টটা যেমন বাড়বে, আবার নারকেলেরও যে অনেক গুণাগুণ আছে তা এর সাথে অ্যাড হয়ে যাবে। এবার আরও একটা কড়াতে নিয়ে নেব গুড়। এখানে ঝোলা আখের গুড় যেটা সেটা নিয়েছি, ড্রাই আখের গুড় যেটা পাওয়া যায় না সেটাও এখানে নেওয়া যেতে পারে। তো এর মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ জল। এখানে গুড়টাকে জাস্ট আমি মেল্ট করার জন্য একটু জল নিয়ে নেব। এখানে কোনো চিট বা এরকম তৈরি করার দরকার নেই, মানে এক তার দু তারের ব্যাপার নেই, জাস্ট গুড়টাকে একটুখানি আমি এখানে গলিয়ে নেব।
আর এখানে এই গুড়ের জন্যই এর মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে, যেটা খেতেও ভালো লাগবে। আর দেখো গুড়টা ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে বেশিক্ষণ ধরে এটাকে রাখবো না, এটা ওভেন অফ করে দিয়ে এটাকে এবার নামিয়ে নেব। তো আমার মোটামুটি এখানে যা কাজ ছিল রোস্ট করার বা ফ্রাই করার সমস্ত করা হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো প্রথমেই নিয়ে নেব গুঁদ বা খাওয়ার আঠা, সেটাকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে একটা পাউডার বানিয়ে নিলাম। এরপর আমরা যে রোস্ট করে রেখেছিলাম মাখনাটাকেও আলাদাভাবে একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। এটা একসাথে মেশাবো না, এটাকে আলাদাভাবে এই মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিলাম, এটাকে একটু সরিয়ে রেখে দেব। এবার যে ড্রাই ফ্রুটসগুলো আর সিডগুলো যেগুলো ছিল সেগুলোকে একসাথে সমস্তগুলোকে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। আর যে আমরা নারকেলটাকে করে রেখেছিলাম না, নারকেলটাকেও এই সময় দিয়ে দেব। সবগুলোকে একসাথে আমরা মিক্সিতে ঘোরাবো। আর এটা না বেশি পাউডারটা মিহি করব না, জাস্ট হয় না দরদরা মানে হালকা হালকা দানা থাকবে সেই অবস্থাতে এটা নামিয়ে নেব। তো দেখো এরকম হালকা হালকা দানা অবস্থাতেই আমি এবার একটা বড় এরকম থালা বা পরাত টাইপের জিনিসের মধ্যে নিয়ে নেব, কারণ সবগুলোকে একসাথে মেশাতে হবে। তো এক এক করে প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলো নিলাম, তারপরে নিলাম সুজি আর নিয়ে নিলাম মাখনা। সবগুলোকে একসাথে আগে ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা যে গুড়টাকে রেডি করে রেখেছিলাম না, সেই গুড়টাকে এই সময় নিয়ে নেব। আর গুড়টাকে না একটুখানি ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে। তো গুড়টাকে ছেঁকে দেখো অনেকটা ময়লা এর মধ্যে বেরিয়ে এলো। তো এবার এটাকে একসাথে আগে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গুড়ের জন্যই এটাতে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ব্যাপারটা চলে আসবে। আর আমি কিছু ড্রাই ফ্রুটসকে বাঁচিয়ে রেখেছিলাম যে গোটা গোটা দেওয়ার জন্য, ওটা খেতেও যেমন ভালো লাগবে আর দেখতেও অবশ্যই খুব ভালো লাগে। এবার আমরা যে গুঁদ বা খাওয়ার আটাটা গুঁড়ো করে রেখেছিলাম এই সময়তে এটা অ্যাড করে দেব। এ নিয়ে নিলাম 1 চামচ আদার গুঁড়ো। এমনি নর্মাল আদা যেটা আমাদের বাড়িতে থাকে সেটাকে একটু রোস্ট করে গুঁড়ো করে নিলেই এরকম তৈরি হয়ে যাবে। নিয়ে নিলাম একটুখানি ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। এবারে সবগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়। এবারে এটাকে একটা বাটিতে এভাবে আমি নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছি দেখতে যেমন ভালো হয়েছে না, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর উপকার সেটা আমি বলেই দিলাম। আর এটাকে স্টোর করে মিনিমাম 4 থেকে 5 মাস রাখা যাবে। সকালবেলায় 1 চামচ করে, ওর থেকে বেশি না কিন্তু, 1 চামচ করে বড়দের জন্য আর ছোটদের জন্য হাফ চামচ করে যথেষ্ট। খেলে পরেই 4 দিন খেলে পরেই বুঝতে পারবে এর গুণাগুণ। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো আমায় জানাবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি আরও এরকম বিভিন্ন রকমের healthy recipe তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।